So hello guys, কী অবস্থা আপনাদের সকলের? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য the most famous anime Death Note. শুরুটা যেন শুরুতেই হয়। আমার জীবনের সর্বপ্রথম এনিমে হলো ডেথ নোট। আপনাদের জীবনের সর্বপ্রথম এনিমে কোনটি অবশ্যই জানাবেন। চলুন এবার ডেথ নোটের মূল কাহিনী সম্পর্কে আগানো যাক। তো প্রথমে আমরা শিনিগামি ওয়ার্ল্ডকে দেখতে পাই, যেখানে সকল শিনিগামিসরা সকলের মতো টাইম পাস করতেছিল। কেউ জুয়া খেলতেছিল, তো কেউ মরতেছিল, তো কেউ ঘুমাচ্ছিল। মূলত শিনিগামি হচ্ছে the god of deaths, যারা মানুষের মৃত্যু লেখেন। এদিকে সকলের থেকে আলাদা হয়ে রিউক বসেছিল। এরপর আমরা জাপানের একটা স্কুলে লাইট ইয়াগামিকে দেখতে পাই। Light Yagami, the main protagonist of Death Note. সে তার মনে অন্য কিছুই চিন্তা করতেছিল। তখনই টিচার লাইট ইয়াগামিকে দাঁড়া করে কিছু জিজ্ঞেস করে, যেটা লাইট ইয়াগামি সঠিক উত্তর দেন। লাইট ইয়াগামি মূলত তার জীবন নিয়ে অনেক বোরিং ফিল করে। চারপাশে যখন তখন মানুষের খুন হচ্ছে এবং লাইট ইয়াগামি এবং রিওক দুজনেই একসাথে বলে, এই পৃথিবী সম্পূর্ণ বোরিং, এই পৃথিবী পুরো শেষ হয়ে গেছে। So the episode starts. Its name rebirth, অর্থাৎ পূর্ণজন্ম। আমরা ক্লাসরুমের সিন্স দেখতে পাই, যেখানে লাইট ক্লাসরুমের জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। হঠাৎ সে উপর থেকে একটি বই পড়তে দেখে। সে ক্লাস শেষে ওই বইয়ের কাছে যায় এবং সেটা উঠায় এবং বলে, ডেথ নোট মানে মৃত্যুর বই, তাই না? আচ্ছা দেখি তো খুলে কিভাবে ব্যবহার করতে হয়। এই বইয়ে যে মানুষের নাম লিখবেন সে মারা যাবে। ধুর, কি ফালতু বিষয়। লাইট তার বাসায় বইটি নিয়ে যায় এবং সেটার কন্ডিশন সম্পর্কে জানতে শুরু করে। ফার্স্ট কন্ডিশন, যার নাম লেখা হবে তার চেহারা মাথায় থাকতে হবে, যাতে একই রকম মানুষ না মরে। সেকেন্ড কন্ডিশন, যার নাম লেখা হবে তার নাম লেখার 40 সেকেন্ড পর সেই লোকটি মারা যাবে। থার্ড কন্ডিশন, আর যদি মৃত্যু কিভাবে হবে তা না লেখা হয় হলে মানুষটি হার্ট অ্যাটাকে মারা যাবে। ফোর্থ অপশন, মৃত্যুর কারণ লেখলে মানুষটির নাম লেখার 6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে মৃত্যুর কারণটি লিখতে হবে, না হলে সেই মানুষটিও হার্ট অ্যাটাকে মারা যাবে। লাইট ইয়াগামি বলে, মজা হলেও এ অনেক ডিটেলস দেওয়া আছে এই বইটিতে। এইগুলো সব ফালতু বিষয়। যার নাম লেখা হবে সে তো শেষ। ধুর, এ সকল ফালতু বিষয় নিয়ে আমি কেনই বা চিন্তা করতেছি। আচ্ছা, একবার না হয় ট্রাই করে দেখা যাক। লাইট ইয়াগামি টিভি অন করে এবং একটি খুনির লাইভ রিপোর্ট দেখতে থাকে। চলো তো খুনির নামটা লেখা যাক। খুনির নাম tick tock tick tock tick tock. 40 second হয়ে গেছে, কিন্তু কিছুই হয়নি। জানতাম এই সকল আজগবি কথা কোত্থেকে যে আসে। রিপোর্টার হঠাৎ করে বলে, ওয়েট, আমরা এইমাত্র খবর পেয়েছি সবগুলো মানুষ সেখান থেকে বের হয়ে আসছে, পুলিশরা ভিতরে ঢুকছে, মনে হয় সে ব্যক্তিটি ধরা পড়েছে। হোয়াট, সে ব্যক্তি মারা গেছে? What the hell man, লাইটের কাছে পুরো সোনার বাক্স পড়ে গেছে গাইস। এর মানে এটা সত্যি কাজ করে, একটি হার্ট অ্যাটাক। এটা হতে পারে না। হঠাৎ লাইটের মা এসে লাইটকে ডাকে, লাইট? হ্যাঁ আসছি মা। Death note, এটা অসম্ভব, কিন্তু এটা কি হতে পারে? এটা কি আসলে এক্সিস্ট করে? আমি এটি আরেকটি অপরাধীর ওপর ট্রাই করব। এরপর রাস্তায় কিছু ছেলে একটা মেয়েকে ইফটিজিং করতে দেখা যায়। লাইট ইয়াগামি সেই এখান দিয়েই যাচ্ছিল। ওই ছেলেদের লিডারের নাম হয় টাকোশি দিমারো। লাইট একটা বুক স্টোরে ঢুকে একটি বই নেয় এবং তার ভিতরে ডেথ নোট রাখে এবং সে সেখানে নাম লেখে টাকোশি দিমারু রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে। এরপর কিছু সময় যায়। এটা সত্যি, ডেথ নোট সত্যি এক্সিস্ট করে। এদিকে শিনিগামি ওয়ার্ল্ডের রিউক বলে, তো আমাকে এখন যেতে হবে, এখন পুরো 5 দিন হয়ে গেছে। ওইখানে অন্যান্য শিনিগামীরা রিউকের মজা নিতে থাকে, কিন্তু রিউক এই সকল কথা মাথায় না নিয়ে নিজের মতো চিন্তা করে। এরপর রিউক মানুষের দুনিয়ায় চলে আসে। ঘন বৃষ্টিপাতের মধ্যে লাইট ঘরে ফিরে। সে তার রুমে গিয়ে কলম এবং ডেথ নোট বের করে বলে, what the hell, just কয়েকদিন আর আমি এতগুলো মানুষকে মেরে ফেলেছি, এতগুলো মানুষের নাম। ভাই লিটারালি লাইট তো পুরো মনস্টার হয়ে গেছে।
হঠাৎ ডান দিক থেকে আওয়াজ আসে, মনে হয় তোমার খুবই ভালোই লাগছে। লাইট পাশে তাকায় এবং দেখতে পায় 7-8 ফিটের একটা মনস্টার তার পাশে এসে দাঁড়িয়ে আছে। সে চেয়ার থেকে লাফিয়ে পড়ে। রিউক বলে, ভয় পাওয়ার কিছু নেই, আমি হলাম মৃত্যুর দেবতা রিউক। এই নোটবুকটা আমার, যেটা এই পৃথিবীতে পড়ে গিয়েছিল। তোমার হাসি শুনে বোঝা যাচ্ছে তুমি এই ডেথ নোট বুকের আসল সত্যতা সম্পর্কে অবগত। লাইট উঠে দাঁড়ায় এবং বলে, মৃত্যুর দেবতা, হ্যাঁ, আমি ভয় পাইনি, আমি বরং তোমারই অপেক্ষায় ছিলাম। রিউক অবাক হয়ে জিজ্ঞাসা করে, ইন্টারেস্টিং, তুমি তো আমাকে পুরো সারপ্রাইজ করে দিলা। ডেথ নোট অনেকবার মানুষের দুনিয়ায় পড়েছে, কিন্তু তুমি প্রথম যে 5 দিনে এটাকে এত ব্যবহার করেছ। রিউক আরও বলে, যদি একবার ডেথ নোট মানুষের দুনিয়ায় পড়ে যায়, সেটা যেই মানুষটি সেটি প্রথমবার তুলে ফেলে সেটি তারই হয়ে যায়। মতান্তরে এই বইটি এখন তোমার, কিন্তু যখন তোমার মৃত্যুর সময় আসবে তখন এই ডেথ নোট আমি তোমার কাছ থেকে নিয়ে তোমার নাম লিখব। রিউক আরও জানায়, যে ব্যক্তি একবার ডেথ নোট ব্যবহার করে সে স্বর্গ অথবা নরক কোনোটাতেই যেতে পারে না। যখন তুমি মরবা তখন তুমি নিজেই বুঝতে পারবে। এরপর লাইটের মা লাইটকে ডাকে, লাইট, কি হয়েছে আম্মু? আমি তোমার জন্য আপেল এনেছি। লাইট দরজা খুলে, কিন্তু এটা কি? লাইটের মা রিউককে দেখতেই পারছে না। That's mean রিউককে শুধু লাইটই দেখতে পারবে। এরপর রিউক জানায় যে মূলত এই ডেথ নোটটি আমার, আর যে এই ডেথ নোটকে ধরবে সেই শুধুমাত্র আমাকে দেখতে পারবে। মতান্তরে ডেথ নোট হলো একটা বন্ধন, যেটা হলো মৃত্যুর দেবতা রিউক ও মানুষ লাইটের মধ্যে একটি সম্পর্কে। লাইট রিউককে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন চুজ করেছ? রিউক আপেলগুলো খেতে খেতে বলে, মানুষের দুনিয়ার আপেলগুলো খুব মজার হয়। এরপর রিউক বলে, আমি তোমাকে চুজ করিনি, আমার হাত থেকে নোটবুকটি পড়ে যাওয়ায় তুমি এই নোটবুকটি তুলেছ। তুমি মোটেই মনে করো না তুমি অনেক চালাক বলে তোমাকে চুজ করা হয়েছে। মূলত আমার হাত থেকে বইটি পড়ে গেছে এবং ভুলবশত তুমি তা উঠিয়ে ফেলেছ, যার জন্য এটি তোমার হয়েছে। তখন লাইট বলে, তুমি আমাকে এটা বলো না যে তুমি ইচ্ছা করে তুমি ভুলবশত এই বইটিকে ফালিয়েছ।
তখন রিউক বলে, না, আমি ইচ্ছে করেই বইটিকে ফেলেছি মানুষের দুনিয়ায়, তাই তো এখানের সকল রুলস অ্যান্ড রেগুলেশন আমি ইংরেজিতে লিখেছি, যা মানুষদের সব থেকে পরিচিত ভাষা। আমাদের মৃত্যুর দেবতার কাছে অনেকখানি সময় থাকে, হয় আমরা ঘুমাই, না হলে জুয়া খেলি, না হলে মদ খাই, না হলে অনেকে এরকম করতে করতে মরেও যায়। কিন্তু আমরা অন্য দুনিয়ায় থাকার কারণে মানুষদেরকে মেরেও কোনো প্রকার মজা পাই না। আমরা শিনিগামিরা একজন একজনের নামও লিখতে পারি না, লিখলেও কোনো রিয়াকশন হয় না। শুধুমাত্র আমরা এই ডেথ নোটে মানুষের নাম লিখেই মানুষকে মারতে পারি, কিন্তু অন্য দুনিয়ায় থাকার কারণে মানুষদের মেরে আমরা কোনো মজা পাই না। তার জন্য আমি পৃথিবীতে চলে এসেছি যাতে আমি মানুষদেরকে মেরে আমার বোরিং লাইফ থেকে বাইরে আসতে পারি। এরপর লাইট বলে, কিন্তু রিও, তুমি কি জানো আমার গোল হলো পৃথিবী থেকে খারাপ মানুষদেরকে সরিয়ে ফেলা। এটা হচ্ছে আমার মিশন বন্ধু। আমি এই ডেথ নোটের সাহায্যে পুরো পৃথিবীকে বদলাতে চাই। আমি চাই পৃথিবীতে যেন কোনো খারাপ মানুষ এক্সিস্ট না করে, সকলে যেন ভালো হয়, কোনো প্রকার খুন খারাপি চুরি ডাকাতি হবে না। আমি হব এই পৃথিবীর নতুন মৃত্যুর দেবতা। গাইস, এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ এপিসোড 1-এর এক্সপ্লেনেশন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আমাদের আরও সকল এপিসোড নিয়ে আসব। ডেথ নোটের মূলত প্রায় 24টি এপিসোড রয়েছে যা আমরা এক্সপ্লেন করব আমাদের এই Aniturbo Explain-এ। তার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লিখবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন যে আপনারা যদি ডেথ নোট পেতেন তাহলে আপনারা সর্বপ্রথম কাকে মারতেন। জোকস অ্যাপার্ট। তো যাই হোক, আপনাদের সকলকে সাথে দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। এবং গাইস, আমি অবশ্যই মাফ চাচ্ছি আমাদের ভিডিওস কোয়ালিটি হয়তো এবং আমাদের ভয়েসের ব্যাপার নিয়ে, কারণ গাইস আমরা হচ্ছি মাত্র স্টুডেন্টস যারা নতুন নতুন এই চ্যানেলটি স্টার্ট করতেছি এবং মূলত আমাদের কাছে না অত ভালো মাইক আছে, অত ভালো স্টুডিও আছে, না অত কিছু ভালো কিছু আছে। তবে যদি আপনারা আমাদের সাপোর্টেড করেন, আমাদের সাথে থাকেন, আমাদের প্রত্যেকটি ভিডিওসে ভিউজ দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে অবশ্যই আমরা আপনাদের জন্য ভালো ভালো কোয়ালিটি আনবো। এবং শুধুমাত্র আমাদের এনিমে চ্যানেল না, আমাদেরও আরও অনেক ধরনের চ্যানেল হবে, গেমিং, ভ্লগিং এক্সেট্রা, যা যা আপনারা চান। আমরা লাইভও করবো অনেক সময়। তো আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা এসব এনিমে আনবো। এবং কি আপনারা যদি আরও হেল্প করেন, আমরা হয়তো এসব এনিমের ডাব নিয়ে আসতে পারি বাংলা ডাবে, ঠিক আছে? আমি জানি অনেকে বাংলা ডাবে দেখার জন্য এক্সাইটেড আছেন, তো অবশ্যই আমাদের সাপোর্ট করুন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর আমাদের এইরকম খারাপ কোয়ালিটির জন্য আমরা অবশ্যই আপনাদের কাছে দুঃখিত। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।